ঢাকায় ড্রাম থেকে ছাব্বিশ টুকরা লাশ উদ্ধার, গ্রেপ্তার দুইজন। ঢাকার জাতীয় ঈদগাহ মাঠের গেটের পাশে দুটি ড্রাম থেকে আশরাফুল হক নামে এক ব্যক্তির ছাব্বিশ টুকরা লাশ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনার পর পুলিশ ও র্যাব যৌথভাবে তদন্ত শুরু করে। ঘটনার সূত্র ধরে শুক্রবার সন্ধ্যায় ঢাকায় এবং কুমিল্লায় অভিযান চালিয়ে আশরাফুলের বন্ধু জরেজুল ইসলাম এবং তার প্রেমিকা শামীমা আক্তারকে গ্রেফতার করা হয়েছে। ডিবি জানায়, তথ্য প্রযুক্তি ব্যবহার করে কুমিল্লার দাউদকান্দি থেকে জরেজুলকে আটক করে ঢাকায় আনা হয়েছে। অন্যদিকে শামীমা আক্তারকে গ্রেপ্তার করে র্যাব এবং তার কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ আলামত উদ্ধার করা হয়।
জ্বরে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিকটিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলোপাথাড়ি পেটাতে থাকে।
ডিবি প্রধান মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, লাশ উদ্ধারের পর থেকেই তারা ছায়া তদন্ত শুরু করেন। তিনি জানান, রাজধানীর দানিয়ায় একটি ভাড়া বাসায় আশরাফুল হককে হত্যা করা হয়। লাশটি দুই দিন ওই বাসায় রাখা হয়েছিল। এরপর লাশ ছাব্বিশ টুকরা করে দুটি ড্রামে ভরে হাইকোর্ট সংলগ্ন এলাকায় ফেলে দেওয়া হয়। ডিবির যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম বলেন, জরেজুলের তথ্য অনুযায়ী দনিয়ার বাসায় অভিযান চালিয়ে রক্তমাখা একটি হাতুড়ি উদ্ধার করা হয়েছে। তদন্তে জানা গেছে,
হত্যাকাণ্ডের প্রধান আসামি জরেজের সাথে তার এক বছরের অধিক সময় ধরে প্রেমের সম্পর্ক ছিল।
পরে আশরাফুল ও শামীমার সঙ্গে সম্পর্ক করে। এতে দুই বন্ধুদের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। তেইশে সেপ্টেম্বর মালয়েশিয়া থেকে দেশে ফিরে জরেজুল দনিয়ায় বাসা ভাড়া নেন। মঙ্গলবার তিনি আশরাফুলকে সেখানে ডাকেন। সেখানে গিয়ে বুঝতে পারেন শামীমার সঙ্গে আশরাফুলেরও রয়েছে ঘনিষ্ঠতা। এরপর
আশরাফকে হাতুড়ি দিয়ে এলোপাথাড়ি পেটাতে থাকে।
পরের দিন লাশ ছাব্বিশ টুকরা করে দুটি ড্রামে ভরে জাতীয় ঈদগাহ মাঠের কাছে ফেলে রাখা হয়। সন্ধ্যায় স্থানীয় লোকজন ড্রাম দেখে পুলিশে খবর দেয়। পরে ভেতর থেকে লাশ উদ্ধার করা হয়। আঙ্গুলের ছাপ শনাক্ত করে নিশ্চিত করা যায় লাশটি আশরাফুল হকের। আশরাফুলের একটি দশ বছরের মেয়ে এবং সাত বছরের ছেলে রয়েছে।
এতিম বাচ্চা দুটো কি হবে এখন রে বা।
তার বোন তানজিরা বেগম শাহবাগ থানায় হত্যা মামলা করেন। আশরাফুলের স্বজনরা জানান,
যারা খুন করছে আল্লাহ, তাদের আমি শাস্তি চাই।
পুলিশ জানিয়েছেন, ঘটনা তদন্ত চলছে, নতুন তথ্য।